আসসালামু আলাইকুম, Technical Azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে খুব সহজে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সহ যে কোনো কল রেকর্ড করবেন, এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই রেকর্ডের জন্য যার কল রেকর্ড করতেছেন তাকে কোনো প্রকার ওয়ার্নিং দেওয়া হবে না। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এর জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। আমি আমার ফোনের প্লে স্টোরে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর নিচে সার্চ বার, এখানে ক্লিক করে দিচ্ছি। উপরে সার্চ বার, এখানে লিখে দিচ্ছি app call recorder. App call recorder লেখা শেষ, নিচে সার্চ করে দিচ্ছি। সার্চ করার সাথে সাথে আমার কাঙ্ক্ষিত সফটওয়্যারটি চলে এসেছে। এই যে সফটওয়্যারটি অ্যাপ কল রেকর্ডার, এখানে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। আমি কেটে বের হয়ে যাচ্ছি। এখন নিচে অ্যাপ কল রেকর্ডার অ্যাপসটি দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে তীরের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আবার তীরের মতো আইকন আসবে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর পারমিশন চাইবে, I accept the term of service, এটা চেক মার্ক দিতে হবে। আমি চেক মার্ক দিচ্ছি। ডান প্রান্তে তীরের মতো আইকন, এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর আবার পারমিশন চাবে, এজন্য গ্রান্ট পারমিশনস অপশন রয়েছে, আমি গ্রান্ট পারমিশনস অপশনে ক্লিক করে দিচ্ছি। হোয়াইল ইউজিং this app নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। আমি হোয়াইল ইউজিং this apps অপশনে ক্লিক করে দিচ্ছি। আবার পারমিশন চাচ্ছে, অ্যালাউ করে দিচ্ছি। আবার পারমিশন চাচ্ছে, আবার অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। আবার পারমিশন চাচ্ছে, আবার অ্যালাউতে ক্লিক করে দিতে হবে। আবার আমাকে কিছু পারমিশন দিতে হবে, এজন্য ইনেবল সার্ভিস অপশন রয়েছে, ইনেবল সার্ভিসে ক্লিক করে দিতে হবে। ইনেবল সার্ভিসে ক্লিক করার পর ইনস্টলেট অ্যাপস নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। আমি ইনস্টলেট অ্যাপস অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর উপরে অ্যাপ কল রেকর্ডার এই অপশনটি রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে সরাসরি অ্যাপ কল রেকর্ডার এটা আসতে পারে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন অফ রয়েছে অ্যাপ কল রেকর্ডার, এটাকে অন করে দিতে হবে। বলের মতো আইকনটা ধরে ডান প্রান্তে ছেড়ে দিচ্ছি। এখন পারমিশন চাচ্ছে, অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার সাথে সাথে আমার অ্যাপ কল রেকর্ডার অন হয়ে গেছে। আবার ব্যাক করতে হবে, এজন্য এই যে তীরের মতো আইকনটা এখানে ক্লিক করে দিচ্ছি। আবার তীরের মতো আইকনটা এখানে ক্লিক করে দিচ্ছি। আবার ক্লিক করলাম, করার পরে এখন দেখুন ইনেবল সার্ভিস নামে আরেকটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি ইনেবল সার্ভিসে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আবার অ্যাপ কল রেকর্ডার যে অ্যাপসটি রয়েছে এটাকে পারমিশন দিতে হবে, এজন্য বলের মতো আইকনটা ডান দিকে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর আবার পারমিশন চাচ্ছে, আমি অ্যালাউ করে দিচ্ছি। ফাইনালি আমার অ্যাপ সেট আপের কাজ শেষ হয়ে গেছে। এখন কল রেকর্ড হচ্ছে কিনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দুই প্রান্তের কথা সহ আমার কল রেকর্ড হচ্ছে কিনা, এজন্য কেটে বের হয়ে যাচ্ছি এবং হোয়াটসঅ্যাপে আমি প্রবেশ করব। আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করতেছি, যে কোনো একটা আইডিতে কল দিচ্ছি, এজন্য একটা আইডি ক্লিক করে নিচ্ছি। উপরে কল অপশন, আমি কল দিয়ে দিচ্ছি। ফাইনালি কল চলে যাচ্ছে এবং আমার যে অ্যাপসটি আমি ইনস্টল করছিলাম সেই অ্যাপসের লোগো এখানে দেখা যাচ্ছে। এখন আমি অপর প্রান্ত থেকে রিসিভ করার সাথে সাথে দেখুন অটো কল রেকর্ড হচ্ছে। কেটে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় আপনার কল রেকর্ড হওয়ার পর এটি খুঁজে পাবেন। এজন্য আবার অ্যাপ কল রেকর্ডার যে অ্যাপসটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। একটু উপরে লক্ষ্য করুন, এই যে রেকর্ডের অপশন চলে এসেছে, এখানে আমি ক্লিক করা মাত্রই এটা চালু হয়ে গেছে। এভাবেই আপনারা যে কোনো কল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সহ যে কোনো কল খুব সহজে দুই প্রান্তের কথা সহ কোনো প্রকার ওয়ার্নিং ছাড়াই শুনে নিতে পারবেন। আশা করি ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হয়েছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।